হ্যালো বন্ধুরা, আজ খুব সুন্দর একটা হেলদি খাবার তৈরি করা দেখাবো, কিন্তু নাম জিজ্ঞেস করলে বলতে পারবো না, নিজের মতো করে করেছি। কিছুটা ময়দা নিয়ে তার ভিতর নুন এবং চিনি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে ময়দার ভিতরে ফাঁকা করে আগের থেকে ফেটিয়ে রাখা বেশ কিছু পরিমাণ টক দই ওর ভিতর দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আমি যেটা করব সেটা হচ্ছে বেকিং সোডা এবং বেকিং পাউডার মিলে এক চামচ। আপনার ময়দার পরিমাণ হিসাবে আপনাকে বুঝতে হবে যে কতটা পরিমাণ আপনি দেবেন। রান্না করতে করতে আমাদের একটা আইডিয়া হয়। এইভাবে দিয়ে আমরা বেশ দশ পনেরো মিনিট আমরা ঢেকে রেখে দেব। যখন আমরা ঢাকনাটা খুলব দেখতে পাবো যে ওই টক দইটা বেশ ফুলে ফেঁপে উঠেছে। তখন হাতের সাহায্যে এই দানা দানা যে ময়দাটা হয়ে গেছে এইটাকে পুরো ঝুরো ঝুরো করে নিতে হবে। কিন্তু তার আগে এর ভিতর দিতে হবে কিছুটা পরিমাণ সাদা তেল, ময়ান যেটা আমরা দিই, দিয়ে এটাকে এই রকম করে ঝুরো ঝুরো করে নিয়ে আমরা অল্প অল্প করে জল দিয়ে এটাকে খুব সুন্দর করে মেখে নেব। সুন্দর করে মেখে নিয়ে আমরা যেটা করব সেটা হচ্ছে এই হাতে একটু সাদা তেল নিয়ে এই পুরো ময়দাটাকে আমরা ময়দাটার উপরে লাগিয়ে আবার বেশ কিছুক্ষণ আমরা ঢাকা দিয়ে রেখে দেব। এইবার আমি আগে থাকতে সেদ্ধ করে রাখা কিছুটা পরিমাণ আলু, এই আলুটাকে সামান্য তেল দিয়ে কড়াইতে আমি এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব এবং আমার আগে থাকতে করে রাখা গ্রাইন্ডারে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছুই আমি এর ভিতর দিয়ে ওই আলুটার সাথে আমি মিশিয়ে নেব। কিন্তু এই যে যখন আমি এই গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ আলুটার ভিতর দেবো, আমি কিন্তু গ্যাসটা অফ করেই নিতে পারি, কারণ এটা আমার গ্যাসে ইয়ে করার কোনো দরকার নেই। এইভাবে আমরা একটা পুর তৈরি করে নেব। এই পুরটা তৈরি করার পরে আমরা উপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দেব। ধনে পাতার গন্ধটা এই পরোটাতে খেতে খুব ভালো লাগবে। এইবার ময়দাটা, মাখা ময়দাটাকে নিয়ে আমরা খুব বড় করে করে কয়েকটা লেচি কেটে নেব। এই লেচি কাটার পর আমরা এগুলোকে গোল করে এমনভাবে একটা বাটির আকার দেব যাতে চারিপাশে সমানভাবে এই ময়দাটা, ময়দা মাখাটা থাকে। এক জায়গায় কম এক জায়গায় বেশি, এরকম হলে কিন্তু বেলতে গেলে বেরিয়ে যাবে। এরপরে এর ভিতরে আমি ওই পুরটাকে দিয়ে খুব ভালো করে মুখটা মেরে দেব। মনে রাখবেন এটাকে খুব যে বেলতে হবে তা কিন্তু না, লম্বা করে সামান্য একটু বেলে নিলে হবে। এবার আমরা কেউ কেউ ময়দা দিয়েও বেলেন, আমি অবশ্য তেল দিয়েই বেলে, আমার তেলেই সুবিধা হয়। এইভাবে আমরা লম্বা করে সামান্য একটু এটাকে লম্বা করে বেলে নেব। এইবার আমি যেটা করব সেটা হচ্ছে কড়াইতে, গ্যাসে একটা ননস্টিকে কড়াই চাপাবো। কড়াইটা খুব গরম হওয়ার পর ওর ভিতর আমি জল দিয়ে দেব। এই জলটা দিয়ে আমার বেলে রাখা পরোটাটা দিয়ে কড়াই নাড়িয়ে আমার ওই পরোটাটার উপরেও কিছুটা জল তুলে দিতে হবে। কারণ ময়দাটার এত মোটা থাকে, এটাকে তো আমাদের সেদ্ধ করতে হবে, কিন্তু সম্পূর্ণ জলে করতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা আমি জলেই সেদ্ধ করছি। এরপরে আমরা কিছুক্ষণ পরে উল্টে দেব, কিন্তু এই কাজগুলো সবসময় আমরা ঢাকা দিয়ে দিয়ে করব। এইবার কিছুক্ষণ পরে এই যে আমাদের জলটা টেনে নিল, আমি বাটিতে আগে থাকতে কিছুটা ঘি গরম করে রেখেছিলাম। ব্রাশ থাকলে ভালো হয়, আমার ব্রাশটা হাতের কাছে নেই। আমি চামচে করে অল্প করে করে ঘি নিয়ে আমি দুপাশে উল্টে পাল্টে সমানভাবে ঘি লাগিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে এটাকে ভেজে নেব, লালচে করে ভেজে নেব। একটু চামচটা দিয়ে চেপে দিতে পারেন, তাতেও সুবিধা আছে। হাতা দিয়েও চেপে দিতে পারেন, তাতেও আপনার ওটা ভিতরটা ভালোভাবে মানে রান্না হবে। দা এইভাবে আমরা আস্তে আস্তে এটাকে ভেজে নেব। এটা খুবই হেলদি খাবার। আপনি ডিনারে, লাঞ্চে বা আপনি টিফিনের জন্য একটা খেলে আপনার পেট ভরে যাবে, কারণ এটা খুব মোটা করে বেলা হয়, তেলের পরিমাণ বেশি নেই। আমি পরপর দুটো করে আপনাদের আর একটা আমি দেখাচ্ছি যে আমি নিজে নিজেই এটা মানে ভেবে করছি। এটা আমার রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করা একটা স্বভাব বলতে পারেন। নিত্য নতুন করলেও আমি রেগুলার ভিডিও করতে পারি না। আজকে কি মনে হলো তাই একটু ভিডিও করে আপনাদেরও দেখাতে ইচ্ছে হলো। যা হোক, একটা কথা অবশ্যই মনে রাখবেন, খেয়ে কিন্তু আমাকে জানাবেন।
কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ, এটা খেয়ে আমাকে জানাতে ভুলবেন না কিন্তু।